হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, এই যে আমরাও ভালো আছি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? কই যাচ্ছি বলো তো? বলো।
মার্কেটে মার্কেটে
আমরা মার্কেটে যাচ্ছি, ঠিক আছে, মার্কেটে যাচ্ছি। এই লোকটা আমারে কিচ্ছু কিনা দিতে চায় না, এত পরিমাণে কিপটা। তো আজকে তারে হাতে পায়ে ধরে কোনো রকম, দেখেন তার ভাবটা কি, মানে সে যাইতেই চাইতেছে না, নড়ে তো চড়ে না, নড়ে তো চড়ে না, হাত পা থেকে তার কি সমস্যা তোমার? আমি এত কাজ করে দিই তোমার, এত
টাকা নাই পয়সা নাই, মার্কেটে যাই।
টাকা ধার করে নিয়ে আসো, টাকা নাই পয়সা নাই, টাকা ধার করে নিয়ে আসো। আব্বু কোরবানিতে কিছু কিনবা না? হ্যাঁ, তোমার এখানে তো বাচ্চাদের ড্রেস নাই, আমার ড্রেস নাই, আমার বিজনেস থেকেই নিলাম, কিন্তু আমার মেয়ের ড্রেস তো কিনা লাগবে। তারপরে হচ্ছে আরো কিছু তো শপিং আছে, শুধু কি ড্রেস নাকি, আমাদের আরো কিছু আছে না? সো ফাইনালি আপনাদের ভাইয়াকে অনেক কষ্টে আজকে রাজি করাইছি। আর আজকে কয় তারিখ বলো তো?
আজকে আমার পকেটটা ফাঁকা করবে, অনেক কষ্টে ফাঁকা করার জন্য রাজি করাইছে।
তোমার পকেটে দেখি দেখি কয় টাকা নিয়ে যাইতেছো, দেখাও, দেখো।
আমার তো টাকাই নাই।
এই গাইস, এই যে এইগুলা সব মোটা মোটা, এগুলা হচ্ছে ওর ক্রেডিট কার্ড, তারপর হচ্ছে গিয়ে কি, তারপর হচ্ছে এগুলা কি, ওই যে কি বলে এনআইডি কার্ড, আমারটা ওরটা, রক্তের গ্রুপ, তারপরে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র। মানে তোমার মানি ব্যাগটা সবসময় এমন ভাবে ফোলা থাকে, হুট করে যদি কেউ দেখে তাহলে ভাববে যে না, এই লোকটার মানি ব্যাগে মনে হয় 20-25 হাজার টাকা আছে, কিন্তু আসলে সর্বোচ্চ হয়তো 2-4 হাজার টাকা থাকে, কিন্তু তাও থাকে না ভাই, তাও থাকে না, মানে 20-25 টাকা থাকে এ টাকা।
এই টাকার ভিতরে আজকে মার্কেট সেরে আসবা।
আচ্ছা, এই 50 টাকা দিয়ে আমি মার্কেট করব।
এই টাকার মার্কেট।
আর ওর মানি ব্যাগ সবসময় এরকম ফোলানো থাকে, এই যে এইখানটায়, এখানে ওর এনআইডি কার্ড, আমার এনআইডি কার্ড, রক্তের গ্রুপ, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি যত কাগজপত্র থাকে সব সময় ওর ব্যাগে রাখে, মানে মানি ব্যাগে রাখে, এই জন্য ওই জায়গাটা ফোলানো থাকে। তো আমাকে 50 টাকা দিছে। আচ্ছা সত্যি একটা কথা বলো, তুমি যে আমার মার্কেটে নিয়ে যাইতেছো, আমার বাজেট কত রাখছো?
1 2 3 4 5 6 7 8 9।
ও মা,
আমার আর 1000 টাকা শর্ট আছে, 1000 টাকা তোমার ওই জায়গা থেকে দাও, ঠিক আছে?
কিসের জন্য দিব? আমি এই যে লাইভ করি, এই যে আমি যে নিয়মিত লাইভটা করি না, আমার জায়গায় যদি কোনো ব্র্যান্ড প্রমোটার অথবা যদি কোনো লাইভ প্রেজেন্টারকেও আনতা, তোমার টাকা দেওয়া লাগতো না তাকে? সে কি টাকা ছাড়া তোমার করে দিত? তুমি যদি এটা প্রমোশন করাও তাও তো তোমার হয়ে যাবে। ভাই এখানে একটু ধরো তো, ধরো তো, সুন্দর করে দেখো, আমি তোমার ড্রেস আজকে পরছি, এটা প্রমোশন করে দিব, তো আমাকে কিছু টাকা দাও।
তোমার আমি প্রমোশন করাবো না, আমার ড্রেস আমি প্রমোশন করবো, ঠিক আছে?
তো তুমি পরো, আমার গায়েটা তুমি পরো।
আর এই জায়গায় আমার 1000 টাকা শর্ট আছে, দিও, বুঝছো? তোমার তো বিলটা বাই করো, তোমার তো বিলটা বাই করো।
কয় হাজার টাকা নিয়ে যাইতেছো? কয় হাজার টাকা নিয়ে যাইতেছো বলো, বলো।
না, 10,000 টাকা তো ডিসপ্লে সর্বশেষ টাকা, আর মার্কেট করা কি আমি জানি না।
মানে
মানে কি আজকে মার্কেটে তুমি আমার নিয়ে যেতেছো, আমি তো তোমার নিতেছি না।
তার মানে তুমি আমার জন্য ঈদে কোনো বাজেটই করো নাই? আল্লাহ গাইস, আমি দিন রাত লাইভ করে এই বিজনেসটা একটু একটু করে বড় করতেছি, বাচ্চার মতো করে পালতেছি, আমার তো কোনো বেতন দেয় না। এখন মার্কেটে নিতে বলছি ভাই, ড্রেস তো আমি নিজেই মেক করি, আমার তো সেলাই মেশিন আছে, পেজ আছে, বাট ড্রেস ছাড়াও তো মেয়েদের অনেক কেনাকাটা থাকে। তুমি কি আমার জন্য 1000 টাকাও বাজেট করতে পারতা? তাও তো আমি খুশি হইতাম, মনে বুঝ দিতাম যে না আমার হাজবেন্ড আমার 1000 টাকা বাজেট করছে, নাও ধরো তোমার টাকা নাও, আমার লাগবে না, যাও।
আচ্ছা শোনো শোনো, আমি কি করছি, রাগ করো না,
আমি যাবো না, সত্যি কথা।
সব টাকা তো তোমারই, ঠিক আছে?
ওই যে গাইস, এই যে এ সব সময় যাওয়ার সময় এরকম করে, আর এই যে আমার মেয়ে যে ও রাগ করে বসে পড়ছে, ও এখন যাবেই না,
এই তোমার মার্কেট করার টাকা, না এই টাকা তোমার।
ও যাবেই না, তো কামড় মেরে দিবে না।
এই তো আমরা মার্কেটে যাওয়ার জন্য একদম সেজেগুজে করে রেডি হয়ে গেছি। আজকে খুবই সিম্পল একটা আমি ড্রেস পরেছি, কারণ অনেক বেশি গরম ছিল আর আকাশটা মেঘলার। আমি যে ড্রেসটা পরেছিলাম এটা কিন্তু আমার পেজেই পেয়ে যাবেন, খুবই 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 সুন্দর একটা ড্রেস মাত্র। আচ্ছা থাক, দামটা না হয় পরেই বলবো। আর এই হচ্ছে আমরা মোটরসাইকেলে, আমার মোটরসাইকেলটা যখন টান দিছে আমার খুব ভালো লাগতেছিল, কারণ এত পরিমাণে একটা বাতাস আসতেছিল, ভালো লাগতেছিল। আর যখন একটু দাঁড়ায় তখন আবার ঘেমে যায়। আজকে মার্কেটে আমাদের সাথে আমি আমার ছোট বোনকেও নিয়ে যাব, কারণ ওরও ঈদের ড্রেস কেনা বাকি। তো ওর ড্রেসগুলো আসলে আমি সেল করি না, ওগুলো আমার এখানে পাওয়া যায় না, এই জন্য ওরটাও কিনতে আমাকে মার্কেটেই যেতে হবে। সো এবং আরও কিছু শপিং টুকটাক বাকি আছে, যেই কারণেই মূলত আমরা মার্কেটে যাচ্ছি। এখানে আমরা আমাদের বোনকে সাথে নিয়ে চলে আসছি। আর আমরা আসছিলাম ফরিদপুরের নিউ মার্কেটে ঈদের মাত্র 2 থেকে 3 দিন আগে। আর এত এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাহিরে। আমি তাসনিমের আব্বুকে বলছি তুমি শক্ত করে সবসময় তাসনিমের হাতটা ধরে রাখবা, আর আমার বোনের হাতটা আমি ধরে রাখছি, কারণ দুইটা আমাদের বাচ্চার সাথে যদি হারায় যায় তাহলে তো ভাই অনেক বড় একটা বিপদ। আর এত পরিমাণে ভিড় যে আমরা একটা দোকানে ভালো করে দাঁড়াইতে পারতেছিলাম না, জাস্ট একটু ডিসপ্লেটা ফলো করতেছিলাম, মানে যেখানে আমাদের ভালো লাগতেছিল ওইখানতে আমরা দেখছিলাম। ফাইনালি একটা দোকান ফাঁকা পাইছি অ্যান্ড এইখানে এসে আমরা কিছু ড্রেস দেখা শুরু করছি। যদিও আমি সবসময় আমার পেজ চ্যানেলের ড্রেসগুলাই পরতে বেশি পছন্দ করি, কারণ এগুলা খুবই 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 কোয়ালিটিফুল এবং খুবই আরামদায়ক। বাট এইবার ভাবতেছিলাম যে সাথে একটা গজ কাপড় নিয়ে গেলেও ভালো হয়, কারণ আমি কিন্তু সেলাইয়ের কাজও পারি, টুকিটাকি ফ্যাশন সম্পর্কেও একটু সচেতন আছি, নিজে ডিজাইন করে কিছু কিছু ড্রেস মাঝে মাঝে নিজেই বানাই। সো ভাবলাম যে যেহেতু চলে আসছি একটা গজ কাপড় নিয়ে যাই, যেটা দিয়ে আমি এবং আমার মেয়ে দুইজনে ম্যাচিং করে একদম একটা মা মেয়ের ম্যাচিং ড্রেস বানাবো ইউনিক। বাট এখানে এসে সমস্যাটা হচ্ছে যে আমি কোনটা নিব বা কোন প্রিন্টটা নিব ওটা আমি মানে বাছাই করতে পারতেছিলাম না। এখানে আমি বুকে একটা একটা করে দেখতেছিলাম যে আমার শরীর আর কি কোনটা ভালো লাগে।
তো এই যে লাল কালো এটাই ফিক্সড হয়, মানে আপনাদের ভাইয়া এটা আমাকে পছন্দ করে দেয়, তো ডান, এটাই আমরা নিয়ে নিছি। আমি এবং আমার মেয়ে দুইজনের ড্রেস এখানে বানাবো। আমি সাথে সালোয়ারের কাপড়টাও নিয়ে নিছি। আর টোটাল এই জামাটার আমরা 5 গজ কাপড় নিয়েছিলাম, যেটার আপনার 2.5 হাত বহরে ছিল, মানে অনেক বহর ছিল এটার জামাটার। এরপরে চলে আসছি আমার মেয়ে, মানে পাশে একটা দোকান ছিল খেলনা, সে এখানে খেলনা দেখে বসে পড়ছে, মানে সে খেলনা না নিয়ে একদম যাবেই না। ওর কথা তাকে আমরা এখান থেকে নিতেই পারতেছি না। সে যে খেলনাগুলো দেখাচ্ছে আসলে এগুলো বাসায় নিলে সে কখনোই খেলবে না, আমি এটা ভালো করেই জানতাম। সো সে হচ্ছে ছেলেদের খেলনা দেখাইতেছিল, পরে আমি তাকে বোঝাইতেছিলাম যে এই পাশে মেয়েদেরও খেলনা আছে, আসো তোমাকে অনেক সাজুগুজু কিনে দিব, মানে অনেক কিছু আর কি কনভিন্স করতেছিলাম। সে কোনো মতেই মানতেছে না, সেই মানে গাড়ি গাড়ি এই খেলনাগুলাই নিবে। তার আব্বুও তাকে অনেক বোঝাইতেছে, কিন্তু মেয়ে যে জেদ ধরছে, বাট আলহামদুলিল্লাহ পরে তাকে অনেক বোঝানোর পরে এই পাশে এনে তা মেয়েদের যে খেলনাগুলা, মানে মেয়েদের যত সমস্ত জিনিস খেলনা আছে ওইগুলা তাকে দেখায়। দেখানোর পরে তার থেকে একটা জিনিস আমার মেয়ের খুব পছন্দ হয় অ্যান্ড ওইটাই ওখান থেকে কিনে নিয়ে আসি, বাট সে ওখান থেকে না কিনে আসলোই না। এরপরে হচ্ছে আমি এখান থেকে আমার মেয়ের জন্য আরেকটা সুন্দর ড্রেস, আমার সুতির ভিতরে, আমার কাছে খুব ভালো লাগছে, সুতি না ওটা, ওটা হবে আপনার ওয়াশের কাপড়ের, যাই হোক আমার ভালো লাগছে এই জন্য আমি ওটাও আমার মেয়েকে কিনে দিছি। অ্যান্ড এরপরে হচ্ছে আমার বোনের জামা খুঁজতেছিলাম, মানে আমার ছোট বোনের। আর আপনারা অনেকে বলেন যে আমরা ঈদের শপিং কোথা থেকে কিনি, আমার ড্রেসগুলো আমি আমার এই চ্যানেল থেকেই নেই, বাট আমার মেয়ে বা আমার বোনের ড্রেসগুলো আসলে আমি এখনও সেল করি নাই, বাচ্চাদের ড্রেস আমি এখনও মানে উঠাই নাই, এই জন্য ওদের ড্রেসগুলো আমাকে মার্কেট থেকে কিনতে হয়। আপনাদের মধ্যে আছে না কিছু পাবলিক যারা আমাদের পেজ চ্যানেলের ড্রেসের দাম শুনে চিৎকার দিয়ে ওঠেন, ভাই তারা একটু মার্কেট থেকে ঘুরে আসেন। আমি আমার বাচ্চার জন্য একটা সিম্পল ড্রেস নিতে গেছি, সেটাও তারা 2200-2500 টাকা চায়। আর আমার বোনের জন্য একটা ড্রেস আমি চাইছি একটু ইউনিক বা একটু ডিজাইনের ভিতরে একটু কাজ করা, সেটা তারা আমার কাছে 3000-4000 টাকায় চায়, যেখানে আমি 3090 টাকায় পাকিস্তানি ড্রেস সেল করছি। মানে ভাবা যায় ওরা কি পরিমাণে জিনিসের দাম চায়। তারপরও একদল পাবলিক এসে বলবে যে আমরাই নাকি ড্রেসের দাম বেশি চাই। তাদের উচিত একবার হইলেও এই মার্কেটগুলা থেকে ঘুরে আসা। শুধু আমাদের ফরিদপুরের কথা বলতেছি না ভাই, সারা বাংলাদেশেই সেম অবস্থা। আমি অন্যদের কথা জানি না, তবে আমার পেজের ড্রেসগুলো আমি অনেক রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে একদম ছেড়ে দেই। যারা আমার থেকে ড্রেসগুলো নিছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে যে আমি কম দামে কত ভালো ড্রেসগুলো আপনাদের দিয়ে থাকি। যাই হোক, এরপরে চলে আসছি আমি হচ্ছে গিয়ে কিছু মানে সাংসারিক জিনিসপত্র কেনার জন্য। আমার কিছু বাটি সেট, তারপরে হচ্ছে ট্রে, এরপরে আরও কিছু জিনিস লাগবে, মানে আমার যেটা পছন্দ হবে এখান থেকে আমি সেই রকম কিছুই নিব। বাট এখানে এসেও আমার মাথায় হাত, সেটা হচ্ছে এখানে একটা বাটির দাম আমার কাছে 1000 টাকা করে চাচ্ছিল, তিনটা সেট 2200 টাকা 2500 টাকা এরকম করে চাচ্ছিল। মানে এইগুলার দামও যে এত বেশি ভাই।
আমার আসলে মানে আমি যতটুকু ভাবছিলাম তার থেকেও এখানে আরও বেশি এক্সপেন্সিভ। যাই হোক, সো যতগুলা কিনতে আসছিলাম দামের কারণে অতগুলো আমি কিনতে পারি নাই, সিম্পল কিছু জিনিস নিয়ে গেছি কারণ আমার বাজেটের বাইরে চলে গেছে। আর এই যে স্ক্রিনের উপর যে সিম্পল একদম চামচগুলা দেখতেছেন না, এইগুলার দামও একটা সেট প্রায় 800 টাকার উপরে, মানে ভাবা যায় আমার বাজেটের বাইরে চলে যাচ্ছিল। সো আমি এখান থেকে চামচগুলা নেই নাই, কারণ বাইরে আমার কাছে মনে হয়েছে এর থেকেও আমি কমে পাবো। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকে এখন বলতে পারে যে হ্যাঁ আপু এটা তো খুব কম প্রাইস, ভাই আপনাদের জন্য এটা কম হইতে পারে, বাট আমাদের মতো যারা মধ্যবিত্ত আছি আমরা, আমাদের জন্য এগুলা একটু বেশি প্রাইস হয়ে যায়, যে এক একটা বাটি 1000 টাকা বা একটা চামচের সেট 1000 টাকা এরকম করে। যাই হোক, খুব সুন্দর সুন্দর এখানে জিনিস ছিল, আমার দেখেই তো চোখ জুড়ায় যেতেছিল, বাট আমার পকেটে অত টাকা ছিল না যে এত কিছু এত নেওয়ার জন্য। আমি এখান থেকে পছন্দ করে গেছি, ইনশাআল্লাহ পরবর্তীতে এসে নিয়ে যাব, আল্লাহ যেদিন আমার সামর্থ্য দেয়। তো আমরা শপিং করতে করতে প্রায় দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, 3:30 4টা বাজে। আর মার্কেটে যে পরিমাণে ভিড় ছিল মানে বেরোইতেও পারি নাই, ভাবছি যে একবারে কেনাকাটা করে বের হয়ে তারপরে খাওয়া দাওয়া করব, এই জন্য একটু লেট হয়ে গেছে। সো ফাইনালি চলে আসছি খাওয়ার জন্য। আমার বোন এবং আমার মেয়ে, ওদের হালকা কিছু খাওয়াইছিলাম যদিও, তো এই জন্য ওদের আর অত বেশি ক্ষুধা লাগে নাই। এই যে আমরা খাবারটা অর্ডার দিয়ে ওয়েট করতেছি আসার জন্য যে কখন আসবে। আমরা এখানে খাওয়ার জন্য আমাদের জন্য নিয়েছিলাম গ্রিল আর নান রুটি, কারণ আমার মেয়ে হচ্ছে গ্রিলটা খুবই পছন্দ করে, এই মাংসটা তার অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই যে সালাদটা থাকে না, শসা দিয়ে তারপরে কি দিয়ে যেন তৈরি করে, ওইটা আমার মেয়ে খুব পছন্দ করে। দেখেন সে কি পরিমাণে খুশি। আমার মেয়ে কিন্তু মানে সবার সামনে কথা বলতে পারে বা হচ্ছে গিয়ে অনেক বেশি হাসি খুশি থাকে সবসময়, কিন্তু অন্যদিকে আমার যে ছোট বোনটা, সে কিন্তু আমার তাসনিমের তুলনায় একদম উল্টো, মানে সে খুবই লাজুক, সে তেমন একটা কথাও বলে না, ক্যামেরার সামনে আসেও না, চুপচাপ বসে থাকে। বাট আমার মেয়েটা কিন্তু অনেক চঞ্চল, সে ছটফট করে, মানে সবসময় সে অ্যাক্টিভ থাকেই থাকে। এই যে দেখেন ক্যামেরা দেখে কি একটা হাসি দিল। আর আমার বোনের দিকে ক্যামেরা ধরলে আমার বোন একদম চুপসে যায়, মানে চুপ হয়ে যায়, মানে সে কিছুই বোঝে না এরকম। এখানে একটা টেবিলে এক সাইডে হচ্ছে আমি আর আমার মেয়ে খাচ্ছি, মানে আমি খাচ্ছি আর আমার মেয়েকে আমি খাওয়াই দিতেছি, আর অপর পাশে ছিল আমার বোন আর হচ্ছে আমার হাজবেন্ড, মানে তারা হচ্ছে শালি দুলাভাই খাচ্ছিল। আমার মেয়ে এখানে আমি খাওয়াই দিতেছিলাম, সে খুবই পছন্দ করে খাচ্ছিল, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আসলে একটা মায়ের সামনে যখন তার বাচ্চা সন্তান খাওয়া দাওয়া করে বা হাসি খুশি থাকে, ওটাই কিন্তু একটা মায়ের সবচাইতে বড় তৃপ্তি, মানে ভালো লাগে, চোখের শান্তি, দেখতেও খুবই খুবই ভালো লাগে। আমি যখন হাই স্কুলে পড়ি, আমার হাই স্কুলটা কিন্তু আমার বাসা থেকে অনেকটা দূরে, প্রাইমারি স্কুল আমার বাসার কাছেই ছিল। আর হাই স্কুলে যাওয়া আসা মিলে প্রায় আমার 1 কিলোমিটার রাস্তারও বেশি হেঁটে যাইতে হইতো, আর আমি রেগুলার হেঁটেই যাইতাম। তখন কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে হাঁটতে পারতাম, গাছে উঠতে পারতাম, লাফাইতে পারতাম, সব কিছুই পারতাম। কিন্তু বিয়ের পরেও পারতাম, কিন্তু যখন আমার মেয়ে, আমার মানে আল্লাহ আমার সন্তান আমার কোলে দিছে, আমার মেয়েটা হওয়ার পর থেকে কেন যেন আমি মানে দেখতে আমাকে চিকন মনে হইলেও আমি অতটা হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না, লাফাইতে পারি না, আগের মতো কিছুই পারি না। এই যে একটু মার্কেটে ঘোরাঘুরি করছি আজকে, এখানে আমার পা চাবাইতেছিল, পা ব্যথা করতেছিল, আমার খুব খারাপ লাগতেছিল। জানি না কেন এই জিনিসগুলো আমার সাথে হচ্ছে, এটা হয়তো বাচ্চা হওয়ার পর হরমোনের কিছু প্রবলেম। আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু জানাবেন। এই যে এক সাইডে আমরা খাচ্ছিলাম আর অপর সাইডে হচ্ছে আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার বোন, ওরা খাচ্ছিল এক প্লেটে, আর আমরা এই সাইডে আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম এক প্লেটে। যাই হোক, আজকে মানে আপনাদের যদি আমাদের এই লং ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের উৎসাহ এবং ভালোবাসা যদি বেশি বেশি পাই তাহলে নিয়মিত চেষ্টা করব আমাদের ডেইলি লাইফস্টাইল নিয়ে লং ভিডিওগুলো আপলোড করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম অগ্রিম ঈদ মোবারক।